পেঁয়াজ সংরক্ষণের মডেল ঘর জনপ্রিয় উঠেছে। পাবনার কৃষকরা দাবি তুলেছেন জেলায় আরও মডেল ঘর তৈরির জন্য। বলছেন, বিপুল পরিমাণ পেঁয়াজ সংরক্ষণ করা গেলে উৎপাদন খরচ তোলা নিয়ে তাদের চিন্তা কমে আসবে, পাশাপাশি কমবে আমদানি নির্ভরতা। এতে করে বছর জুড়েই বাজার স্থিতিশীল থাকবে। কর্মকর্তারা বলছেন, প্রকল্পের মেয়াদ ও বরাদ্দ বাড়ানো হলে কৃষক পর্যায়ে সেবা বিস্তৃত হবে।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
পাবনার সুজানগর, সাথিয়া এবং চাটমোহরের বিস্তীর্ণ এলাকাতে আবাদ হয় পেঁয়াজের। তবে সংরক্ষণের অভাবে ভালো দাম পান না সেখানকার কৃষকেরা, পচে নষ্ট হয়ে যায়। ঘাটতি পূরণে আমদানি করতে হয় প্রতি বছর। তাই পেঁয়াজের সমৃদ্ধ এলাকায় জোরদার করা হয়েছে সংরক্ষণ কার্যক্রম। ২০২২-২৩ অর্থবছর থেকে শুরু হয়েছে মডেল ঘর তৈরি। এখানে তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণে হাইগ্রোমিটার এবং ভেন্টিলেশনের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এতে পেঁয়াজ ভালো থাকে প্রায় ৯ মাস পর্যন্ত। সফলতা পাওয়ায় আরও বেশি মডেল ঘর বরাদ্দের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কিন্তু আমাদের দেশে যেগুলো আমরা ঘরের চাঙাই থুইছি, ওই পেঁয়াজটা দেখা যায় কি হাত দিলি একটু নরম নরম লাগে, তখন তাদের দেখে দিয়ে একটা পচা পচা ভাব দেখা যায়।
আমাদের পেঁয়াজ আদি পদ্ধতিতে রাখলে আমাদের পেঁয়াজ মনে করেন ওই ঘাটতি হয় আর কি। দেখা যায় এক মণ রাখলে দেখা যায় এমন বছর 10 কেজি কমে, এমন বছর 15 কেজি, আবার মানে 20 কেজি, মানে 50%ও দেখা যায় ঘাটতি, মানে শুকায় যায় বা পচে যায়।
এই ঘরটা পাওয়ার পরে এই ঘরে পেঁয়াজ রাখতেছি, ঘরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাচ্ছে, পেঁয়াজটা খুব ভালো থাকতেছে, মান ভালো থাকতেছে, পচন কম ধরে, এতে মোটামুটি আমরা খুবই লাভবান হচ্ছে আর কি।
যে এই যে মডেলিং ঘর, এটা যদি আমাদেরকে আরও বেশি দেওয়া হয়, এতে করে আমরা কৃষক লাভবান হব।
সনাতন পদ্ধতিতে সংরক্ষণ করলে পচে যাওয়ার শঙ্কা থাকে, আর মডেল ঘরে অনেকদিন সংরক্ষিত থাকায় এর ব্যাপক চাহিদা রয়েছে।
নির্মাণ উপাদান হিসেবে এখানে বাঁশ ব্যবহার করা হয়েছে। বাঁশের কারণে টেম্পারেচারটা আরও বেশি কন্ট্রোলে থাকে। এভাবে আমাদের ভেন্টিলেশন বিষয়টাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং ন্যাচারাল, এখানে কিন্তু যদি আমাদের কারেন্ট না থাকে তাও কিন্তু খুব বেশি সমস্যা হবে না।
এই প্রকল্পটা আরও এক টার্ম বৃদ্ধি করা হয়, তাহলে আমরা কৃষকদের মাঝে এই পেঁয়াজ সংরক্ষণের আন্দোলনটা ছড়াই দিতে পারলে তারা যেমন উপকৃত হবে, দেশ উপকৃত হবে এবং ভোক্তা সাধারণ উপকৃত হবে।
পাবনায় কৃষক পর্যায়ে ১৮৫টি মডেল ঘর বরাদ্দ দেওয়া হয়েছে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।